তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট, আর এখানে রয়েছে ইউটিউবের অ্যাপসটা। তো এখান থেকে আমি ইউটিউবের অ্যাপসটাতে একটু ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলটা একটু ওপেন করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ নিচের ডান দিকে একটা ইউ বলে অপশান, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলটা এখানে ওপেন হয়েছে। তো দেখো এই চ্যানেলের নিচে দেখতে পাচ্ছ ভিউ মোর বলে একটা অপশান, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখো ভিউ মোর অপশানে ক্লিক করে দেওয়ার পরে তো তারপরে দেখতে পাচ্ছ welcome mister India YouTube technical channel. তো তারপরে দেখো একটা মোর বলে একটা অপশান রয়েছে, এই মোর অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে এই চ্যানেলে আমার একটা সুন্দর ডেসক্রিপশান লেখা আছে। এইবারে এই ডেসক্রিপশানটা কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে শেখাবো আজকের এই ভিডিও। তো উদাহরণস্বরূপ আমি আমার ইউটিউব চ্যানেলটা তোমাদেরকে খুলে দেখালাম এবং সেখানে আমার চ্যানেলে একটা সুন্দর ডেসক্রিপশান লেখা আছে। তাহলে তোমরা যখন চ্যানেল ক্রিয়েট করেছো, চ্যানেল ক্রিয়েট করার পরে তোমরা তোমার চ্যানেলে কোনো রকমভাবে ডেসক্রিপশান লিখে যুক্ত করোনি, সেই জন্য তোমার চ্যানেলে যদি ডেসক্রিপশান তুমি না লিখে দাও তাহলে তোমার যে ইউটিউব ভিডিওগুলো হবে সেই ভিডিওগুলোতে যে তুমি কি বলতে চাইছো সেটা কিন্তু কেউ যদি তোমার চ্যানেলটাকে ভিজিট করে, অর্থাৎ তোমার চ্যানেলটাকে যদি একবার দেখে যদি ওখানে কিছুই লেখা না থাকে তাহলে সে বুঝবে কি করে যে তোমার চ্যানেলে তুমি কি ভিডিও আপলোড করো বা তোমার চ্যানেলটা কি ধরনের চ্যানেল। এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের এই মূল ভিডিওটার টপিক। তার মানে এই ভিডিওটার যেটা আমি তোমাদেরকে বলতে চাইছি যে ডেসক্রিপশন লেখো YouTube channel, how to write description in YouTube channel. তো আমি এইরকম ইউটিউব টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, আমার চ্যানেলে যদি নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে নোটিফিকেশান বটনটা চেপে অল করে দিয়ে রাখো, তাহলে এইরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলি তুমি সবার আগে নোটিফিকেশান হিসেবে পাবে।
তো এই দেখো আমি চলে এসেছি মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট নিয়ে। তো আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউবের যে অ্যাপসটা আছে, এই ইউটিউব অ্যাপসের উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করে নিচ্ছি। তো দেখো নিচের ডান দিকে ইউ বলে একটা অপশান তুমি দেখতে পাচ্ছ, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে দেখো আমার চ্যানেলটা MR INDIA ইউটিউব চ্যানেল, এটা আমার একটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি চ্যানেল। এই চ্যানেলে আমি সাধারণত টেকনিক্যাল ভিডিওগুলি পোস্ট করে থাকি। তো এইবারে দেখো এই চ্যানেলের নিচে আমার একটা কি লেখা আছে যে @MrIndia, এটা আমার চ্যানেলের হ্যান্ডেল বা চ্যানেলের নামকরণ বা এই হ্যান্ডেলটা আমাকে ইউটিউব দিয়েছে। তো তার ডান দিক বরাবর দেখো ভিউ মোর বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে আমি ক্লিক করে দিলাম।
তো দেখো ভিউ মোর অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি আবার আমার চ্যানেলের যে ব্যানারটা এবং আমার চ্যানেলের লোগো দেওয়া আছে, তো তার নিচে দেখো লেখা আছে welcome to mister India YouTube channel. তারপরে দেখো মোর বলে একটা অপশান আছে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে দেখো MR INDIA, তার নিচে দেখো ডেসক্রিপশান লেখা আছে, তার মানে এই ডেসক্রিপশানটা আমার চ্যানেলে লেখা আছে। তো আমার এটা যেহেতু টেকনিক্যাল চ্যানেল, আমি টেকনিক্যাল জাতীয় ডেসক্রিপশান এখানে লিখে রেখেছি। তো উদাহরণস্বরূপ তোমার চ্যানেলটা যে ধরনেরই হোক না কেন সেই ধরনের একটা ডেসক্রিপশানের টাইপ আমি তোমাদেরকে বলে দেবো। তো আমি সাধারণত বাংলা ভিডিও করি এবং এই ডেসক্রিপশানটা আমি সাধারণত বাংলাতেই শেখাবো, সেই জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর একটা কথাই বলবো, যদি তুমি আমার চ্যানেলের প্রথম দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো তারপরে দেখতে পাচ্ছ এখান থেকে আমি আবার একটু ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে এইবারে তোমার চ্যানেলে এরকম একটা ডেসক্রিপশান লেখা নেই, তো তুমি তোমার চ্যানেলের এইরকম একটা ডেসক্রিপশান তুমি লিখতে চাও, তার জন্য তুমি এই যে নিচে দেখতে পাচ্ছ কি ম্যানেজ ভিডিওস, তো ম্যানেজ ভিডিওস বরাবর দেখো ডান দিকে একটা পেন্সিলের মতন আইকন তুমি দেখতে পাচ্ছ, এই পেন্সিলের মতন আইকনে এখানে ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পরে এইবারে এখান থেকে তুমি আমার প্রথমে চ্যানেলের লোগো এবং ব্যানারটা দেখতে পাচ্ছ, তারপরে দেখো চ্যানেলের নাম দেখতে পাচ্ছ, চ্যানেলের হ্যান্ডেল দেখতে পাচ্ছ, আমার চ্যানেলের ইউআরএলও দেখতে পাচ্ছ। তার নিচে দেখো ডেসক্রিপশান, তো এই ডেসক্রিপশানের এখানে তুমি ক্লিক করো। ডান দিক বরাবর দেখো একটা পেন্সিলের মতন আইকন আছে, এখানে তুমি ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পরে এইবারে দেখো আমার চ্যানেলটা আমি একটা ইংরেজিতে লিখেছি। তো উদাহরণস্বরূপ তোমার শেখানোর জন্য বা তোমাদের শেখানোর জন্য আমি এটা বাংলাতে লিখব, সেই জন্য আমি একটা সুন্দর ডেসক্রিপশান আগে থেকে লিখে রেখেছি। সেই জন্য আমি এখান থেকে আবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে যে আমি যে নোটপ্যাডে যে ডেসক্রিপশানটা লিখে রেখেছি সেই নোটপ্যাডটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে আমি যে চ্যানেলের ডেসক্রিপশানটা লিখেছি বাংলাতে সেই জায়গার উপরে ক্লিক করে দিচ্ছি। তো উদাহরণস্বরূপ আমার চ্যানেলের যে ডেসক্রিপশানটা লেখা আছে এই রকমভাবে তুমি মাথায় বুদ্ধি খাটিয়ে তোমার যে ধরনেরই চ্যানেল হোক না কেন সেই ধরনের চ্যানেলে তুমি তোমার ডেসক্রিপশানটা বাংলাতে এইভাবে একটা নোটপ্যাডে আগে লিখে নেবে। তো দেখো আমি কি লিখেছি যে MR INDIA ইউটিউব টেকনিক্যাল চ্যানেলে স্বাগতম। তো আমার এটা চ্যানেলের নাম লিখে তারপরে বলেছি স্বাগতম। তারপরে কি বলেছি, হ্যালো বন্ধুরা বা হাই বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত কুমার ঘোষ। তো প্রথমেই আমি আমার নামটা বলে দিয়েছি। তারপরে আমি দেখো বলেছি কি আমি একজন ইউটিউবার, তো ইউটিউবার আমি একজন সেটা বলে দিয়েছি। তারপরে দেখো আরও কি বলেছি যে আমার চ্যানেলে কী ধরনের ভিডিওগুলো সাধারণত পোস্ট করা হয়ে থাকে। তো দেখো আমি লিখেছি আমার প্রযুক্তিগত চ্যানেলের নাম MR INDIA, অর্থাৎ আমার চ্যানেলের যে নামটা হয়েছে সেই চ্যানেলের নামটা কিন্তু আমি লিখে দিয়েছি। তারপরে দেখো লিখেছি এখানে এই চ্যানেলে আমি সেরা youtube টিউটোরিয়াল এবং youtube টিপস পোস্ট করব, সেই সাথে টেক রিভিউ, বাংলা টেক মোবাইল টাইপ অ্যান্ড ট্রিক্স সম্পর্কিত ভিডিও টিপস আপনি পাবেন এবং একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠুন। তারপরে দেখো লিখেছি আমার যে ধরনের চ্যানেল সেই চ্যানেলে আমি যে ধরনের ভিডিওগুলি আপলোড করি সেই সংক্রান্ত কয়েকটা কিওয়ার্ড আমি এখানে লিখে দিয়েছি। কি লিখেছি? আপনার চাহিদা অনুযায়ী আমার চ্যানেলের নিচের ভিডিওগুলি পাবেন। তো প্রথমে আমি লিখেছি দেখো সেরা ইউটিউব টিউটোরিয়াল, তারপরে দেখো কোনো কমা দিইনি বা পাশেও লিখিনি, ঠিক তার নিচে লিখেছি, তোমরাও কিন্তু এইভাবে লিখবে। তারপরে দেখো লিখেছি ইউটিউব টিপস, তারপরে দেখো তার নিচে লিখেছি মোবাইলের ধরন এবং কৌশল, তারপরে দেখো একটা নিচে স্পেস দিয়ে আবার একটা স্পেস দিয়ে নিচে এসে লিখেছি MR INDIA টেকনিক্যাল চ্যানেলে সাবস্ক্রাইব করুন। তারপরে দেখো লিখেছি শুধুমাত্র ব্যবসায়িক অনুসন্ধানের জন্য মেল করুন, নিচের যে মেল আইডিটি আমি দিয়ে রেখেছি। তো তাহলে তোমার চ্যানেলে এরকম একটা ডেসক্রিপশন তোমার মাথায় বুদ্ধি খাটিয়ে তুমি এখানে লিখে নিলে। লিখে নেওয়ার পরে তুমি এবার কি করবে, এখান থেকে তুমি এই যে টোটাল ডেসক্রিপশনটা সিলেক্ট অল করে এখান থেকে তুমি করে নাও কপি। কপি করে নিয়ে এখান থেকে আবার বেরিয়ে এসো, এসে সরাসরি তুমি চলে যাও আবার সেই ইউটিউবে যেখানে আমি আগে খুলেছিলাম। এখানে এবার তুমি কি করবে, এখানে তুমি এই যে লেখাটা আছে এই লেখার পরে উপরে আমার যে লেখাটা আছে আমি এটাকে ডিলিট করতে চাইছি না, যেহেতু আমার চ্যানেলে এইভাবে সেটিংস করে রাখা আছে। তো তোমার এখানে এটা ফাঁকা থাকবে, সেখানে তুমি কি করবে এরকম করে আঙুল দিয়ে একবার চেপে ধরবে, তো এরকম করে একটা পেস্ট করে দেবে। পেস্ট করে দিলে দেখো তোমার চ্যানেলে আমি যেটা লিখেছি সেই লেখাটাই বা আমার চ্যানেলে এই লেখাটাই এখানে কিন্তু কপি হয়ে গেল। তো কপি পেস্ট করে দেওয়ার পরে উপরের ডান দিক থেকে দেখতে পাবে সেভ বলে একটা অপশান, তো এই সেভ অপশানের এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই তোমার চ্যানেলের এই যে সুন্দর ডেসক্রিপশানটা তুমি লিখলে তখন অটোমেটিক্যালি এখান থেকে সেভ হয়ে যাবে।
তাহলে আমি কি তোমাদের বোঝাতে পারলাম যে একটা ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান কিভাবে লিখতে হয়, অর্থাৎ how to write description in YouTube channel. যদি তোমার চ্যানেলে না লেখা থাকে তাহলে এইভাবেই লিখে দাও, এবং আশা করছি তোমরা বুঝতেও পেরেছো। যদি তুমি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে নতুন ইউটিউবারদের জন্য ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।